মসজিদে বসে কে তুমি সাধক করুণাময়ের গাহিছ গান, সিজদায় পড়ে কেঁদে কেটে শুধু নিজেকে করেছ পুণ্যবান। দেখনি তো চেয়ে ভ্রান্ত জনের নরকাভিমুখে পথ চলা, দেখনি তো চেয়ে বনি আদমের প্রাণে প্রাণে আজ কত জ্বালা। আহত সমাজ ধুকে ধুকে মরে নীতিহীনতার পদতলে, মানবতা হয় পুড়ে ছারখার পাশবিকতার দাবানলে। তুমি যে খোদার রহমত মাগো, সারা নিশি জাগো তন্দ্রাহীন, জানো নাকি হায় সারা দুনিয়ায় নিপীড়িত সেই খোদার দিন। শতদেবতার শৃঙ্খল ভেঙে এক আল্লাতে ইমান যার, ক্ষত বিক্ষত জীবন তাহার সয়ে বাতিলের অত্যাচার। নিরুপায় হয়ে কাঁদে মজলুম, আকাশে বাতাসে আর্তনাদ। একত্ববাদে বিশ্বাসী তারা জানে না তাদের কি অপরাধ। মসজিদে বসে আল্লাহরে খোঁজো, তুমি নাহি বোঝো খোদার শান। খোদা যে অসীম প্রেমের আধার, পরম দয়ালু মেহেরবান। অন্তরে যার খোদার জিকির, তসবি তাহার নাই বা থাক, আর সে আলার খুলে যায় দ্বার, শুনে বান্দার দিলের ডাক। কলবে যাহার প্রেমের জোয়ার, প্রিয় নবীজির ভালোবাসায়, সে নবীর তরে দুরুদ সালাম গাহিবে সে আর কোন ভাষায়। ইবাদতে নয় বেহেশত দুজখ, সে তো আল্লাহর দয়ার দান, তারি গান গেয়ে জানি পার পেয়ে যাবে নালায়েক নাফরমান। জাহান্নামের আগুন নেভায় পাপীর হৃদয়ের অশ্রুপাত, হবে না হিসাব জীবনে তাহার হয়েছে নামাজ কত রাকাত। পাপ পুণ্যের হবে না বিচার অন্তরে যার খোদার ভয়, যদিও বা তার পোশাক আচার করে না প্রচার সে পরিচয়। স্রষ্টা তো চান মানুষের প্রাণ, রবে আনচান ইশকে তার, দুনিয়ার ভিড়ে বেড়াবে সে ফিরে, হবে না সে তবু দুনিয়াদার। দুনিয়াতে যার নেই বিচরণ, দিনদারি তার মূল্যহীন, সেই তো মুমিন ভ্রান্ত সমাজে কায়েম রাখে যে খোদার দিন।
নামাজের চেয়ে সমাজে কঠিন সত্যের পথে বেঁচে থাকা, পাপের বাজারে ভবের মাঝারে মনটাকে কষে বেঁধে রাখা, দুনিয়ার ভয়ে দ্বিধা সংশয়ে লুকিয়েছ তুমি মসজিদে, জামানা তোমার পথ চেয়ে আছে তোমারই আশায় বুক বেঁধে। কাঁদে কাশ্মীর, কাঁদে আরাকান, কাঁদে চেচনিয়া ফিলিস্তিন, শেষ বিচারের ময়দানে তুমি কি করে তাদের শোধিবে ঋণ? সৃষ্টি তোমায় দিল সম্মান, ওলিয়া উলিয়া সুফি সাধক, সৃষ্টিকে তুমি দিলে না কিছুই যা ছিল তাদের প্রাপ্য হক। নিলে না খবর 3 দিন ধরে জোটেনি আহার কার ঘরে, কোন সালামের না দিয়ে জবাব ব্যথা দিলে কার অন্তরে। কোথায় চলেছে ভ্রান্ত সমাজ, কে দেবে তাদের পরিত্রাণ? নীতিহীনতার ঝড় ঝঞ্ঝায় গাহিবে কে আজ হকের গান? যেখানে জ্বলেনি ইমানের দীপ, শোনেনি মানুষ খোদার নাম, সেখানে তোমায় যেতে হবে আজ নিয়ে সত্যের সে পয়গাম। যেখানে আজান হারিয়েছে প্রাণ, বেদিনেরা ভাঙে খোদার ঘর, সেখানে আবার খানায়ে কাবার মতো আজানের উঠুক ঝড়। আরবের মাটি করে নাও খাঁটি, ইহুদি নাসারা তাড়িয়ে দাও, সারা দুনিয়ার আকাশে আবার জিহাদি পতাকা উড়িয়ে দাও। খুন রাঙা পথে এসো মোর সাথে, এ পথেই জানি আছে নাজাত, এ পথেই আছে খোদার মদদ, এ পথেই বাঁচে মজলুমাত। যে পথে আমার পূর্ব শরীর পদচিহ্নের রয়েছে দাগ, সে পথেই যেন জলে পড়ে আমি জ্বালাই তাওহীদের চেরাগ। মসজিদে মোর পড়ে না কদম, আমি যে অধম গুনাহগার, খোদার কসম হৃদয় আমার পড়ে থাকে সদা কাবার দ্বার। হৃদয়ের চোখে আল্লাহরে দেখি, বদিয়ার নেকি ভুল হিসাব, দু চোখে যাহার বেহেশতি খাব, কেন হবে তার গোর আজাব। দুনিয়াতে কিছু পাই বা না পাই, ধর্মের পথে বিলিয়ে প্রাণ, জীবনের পাপ ধুয়ে যেতে চাই শহীদি রক্তে করে সিনান। এসো হে বন্ধু ময়দানে এসো, চিন্তা চেতনা রাখো উদার, তাওহীদ বুকে চলো সম্মুখে যদি হতে চাও প্রিয় খোদার। তামাম জাহান হবে মসজিদ, মিনারে মিনারে হবে আজান, জাগিবে আবার সারা দুনিয়ার নিপীড়িত কোটি মুসলমান।